এই হাদিস শরীফটা হাফেজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহির মাকাসিদুল হাসানা সেই কিতাবের মধ্যে উল্লেখ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা শোনো, পাঁচটা জিনিসের দিকে যখন তোমরা তাকাইবা, ওই পাঁচটা জিনিসের দিকে তাকানোর সাথে সাথে ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। আপনার মা শ্যামলা কালার হতে পারে, আপনার মা কালো হতে পারে, আপনার মা ফর্সাও হতে পারে, কিন্তু মনে রাখবেন মা যেই রঙের হোক, যেই কালারের হোক, মা কিন্তু মা। মা এমন দামি। আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। আপনার মা যেই কালারেরই হোক, সুন্দর হোক আর শ্যামলা হোক আর কালো হোক, ওই মায়ের সেবা করলে আপনি জান্নাত পাবেন। ইমানের মোকাবেলায় মাকে আনুগত্য করা যাবে না, ইমানের বিপরীতে মায়ের আনুগত্য করা যাবে না। কিন্তু পার্থিব যে ভরণ পোষণ, ঔষধপত্র সেবন, মা বাবার যে খেদমত, এটার ক্ষেত্রে কখনো আপনি পিছু হটতে পারবেন না, এটা চালিয়ে যেতে হবে যদি মা বাবা ইমানদারও না হয়। কথা বুঝতেছেন নি আপনারা, না বুঝেন না? এটা কিন্তু অনেকের বিরুদ্ধে যাবে। মা বাবার অসন্তুষ্টি নিয়ে কাবাঘর তাওয়াফ করলে কাজ হবে না। কাবাঘরের ইমামও যদি মা বাবার সাথে বেয়াদবি করে, ওনারও কোনো দোয়া কবুল হবে না। এইটার সাউন্ড একটু কমান, আমার কানের মেঝে ধরতেছে কাজের সাউন্ড। বাবারে বাবা, বুম বাস্টিং মার্কা মাইক এটা। এইটা মানে আগের নবীর উম্মতেরা লম্বা লম্বা হায়াত পাইতো, চারশো পাঁচশো ছয়শো সাতশো বছর হায়াত পাইছে, এমনও দেখা গেছে আটশো নয়শো বছর হায়াত পাইছে। কিন্তু আমরা আমাদের হায়াত গড় হায়াত হলো ষাট সত্তর আশি বছর, এর মধ্যে আমরা ম্যাক্সিমাম মানুষ পরপারে চলে যাই। তো এই অল্প হায়াতে আগের সব নবীর উম্মতের চেয়ে দামি উম্মত আমরা কিভাবে হব? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সহজ কিছু পদ্ধতি নিয়ে আসছেন, যেগুলির দ্বারা আমরা খুব সহজেই আগের সব নবীর উম্মতগণের চেয়ে দামি উম্মত হইতে পারবো। যেমন আমাদের ঘরে মা আছে না? মা নাই আপনারা? মা জননী এমন একজন মা, মা তো সবার আছে, কিন্তু ইমানদার যারা, নবীর উম্মত যারা, অন্য নবীর উম্মতের বেলায় না, শুধু আখেরি নবীর উম্মতের বেলায় মায়ের চেহারার দিকে তাকাইলে আপনার একটা হজের সওয়াব হয়ে যাবে। একটা কল্পনা করে দেখেন, হজ করতে কত টাকা লাগে, শ্রম লাগে, পাসপোর্ট ভিসা প্রসেসিং কত পরিশ্রম করা লাগে, মিনা মুজদালিফায় আরাফায়, তারপরে সাফা মারওয়া সাই কাবাঘর তাওয়াফ, এগুলি যে কি কঠিন কষ্টের কাজ, যারা হজ করে নাই তারা বুঝবে না। এত বড় একটা হজ করার পরে কবুল হয়েছে নাকি হয় নাই গ্যারান্টি দেওয়া যায় না। কিন্তু আল্লাহর নবী বলেন, মা তোমার মায়ের চেহারার দিকে একবার তাকাইলে একটা বড় হজের সওয়াব আমলনামায় লেখা হবে। সাহাবারা প্রশ্ন করলেন, নবী গো, যদি সন্তান মায়ের চেহারার দিকে একশো বার তাকায় তাতে কি হবে গো নবী? আল্লাহর নবী বলেন, মায়ের চেহারা এমন দামি চেহারা, ওই চেহারায় একশো বার তাকাইলে একশোটা হজের সওয়াব হবে। এই মা আমাদের ঘরে আছে না? কিন্তু সেই মাকে কত অবহেলা করি আমরা। আপনার মা শ্যামলা কালার হতে পারে, আপনার মা কালো হতে পারে, আপনার মা ফর্সাও হতে পারে, কিন্তু মনে রাখবেন মা যেই রঙের হোক, যেই কালারের হোক, মা কিন্তু মা। মা এমন দামি। আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। আপনার মা যেই কালারেরই হোক, সুন্দর হোক আর শ্যামলা হোক আর কালো হোক, ওই মায়ের সেবা করলে আপনি জান্নাত পাবেন। মায়ের সাথে অবমূল্যায়ন করে, অসুন্দর আচরণ করে, অশোভনীয় আচরণ করে কখনো আল্লাহ রসুলকে খুশি করা যায় না। দাদু ভাই আমার মাইকটা খুব বেশি বালা, এত বালা বালা না, অপারেটর আসেনি? আছেন? এইটার সাউন্ড একটু কমান, আমার কানের মেঝে ধরতেছে। কাজের সাউন্ড, বাবারে বাবা, বুম বাস্টিং মার্কা মাইক এটা। এইটা মানে ভিতরের যে সাউন্ডটা, স্টেজে যে আওয়াজটা আসতেছে, এইটা কমায় দেন একটু, একবার বন্ধ করেন না, আবার বকশিস লাগবে একশো টাকা ভাই। আল্লাহ আকবার, একশো টাকা আছে নি রে পকেটে? আল্লাহ দশ টাকা আছে। হ্যাঁ, আরেকবার দিছিলাম নি একশো টাকা নাও, তোমার আগে দিয়া লই না, নতুন টাকা। সুন্দর মাইক, তার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করুক, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার দাদু ভাইরা গভীর মনোযোগ। কাশফুল খাফা নামক একটা কিতাব আছে ইমাম ইসমাঈল আজলুনি রহমাতুল্লাহ আলাইহির লেখা। সেই কিতাবে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে একখানা riwayat বর্ণিত রয়েছে। এই হাদিস শরীফটা হাফেজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহির মাকাসিদুল হাসানা সেই কিতাবের মধ্যে উল্লেখ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা শোনো, পাঁচটা জিনিসের দিকে যখন তোমরা তাকাইবা, ওই পাঁচটা জিনিসের দিকে তাকানোর সাথে সাথে ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে।
এক নম্বর হলো মা বাবার চেহারা। মা বাবার চেহারা, এই চেহারাগুলি দামি চেহারা। আপনার মা, আমার মা, প্রত্যেকের মা, প্রত্যেকের বাবা, মা বাবার চেহারার দিকে তাকাইলেই আল্লাহর নবী বলছে এটা ইবাদত। শুধু নফল নামাজ পড়লে ইবাদত তা না, মা বাবার চেহারার দিকে তাকাইলেও ইবাদত, এটা দামি, আল্লাহর কাছে ওইভাবে মূল্যায়িত। দুই নম্বর হলো কাবা ঘরের দিকে তাকায় থাকো, আল্লাহ যদি নসিবে রাখে বাইতুল্লাহ শরীফে যাওয়ার মতো কাবা ঘরের দিকে তাকাইও। আল্লাহর নবী বলেছেন আন-নাজুরু ইলা ইলাল কাবাতি ইবাদাতুন, কাবা ঘরের দিকে তাকানো ইবাদত। তিন নম্বরে ওয়ান নাজুরু ইলা ওয়াজহিল আলিমি ইবাদাতুন, যারা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির মতো আলেম, সাহেবজাদাদের মতো যারা মুত্তাকি ফরহেজগার আলেম, এরকম আলেমের চেহারার দিকে তাকাইও। আল্লাহর নবী বলছে ওই চেহারার দিকে তাকাইলেও ইবাদত হয়। এরপরে আল্লাহর হাবিব বলেন ওয়ান নাজরু ইলা মুসহাফিল কুরআন ইবাদাতুন, কোরআনের যে পাণ্ডুলিপি, কোরআনের যে নুসখা রয়েছে, কোরআনের দিকে যদি কেউ তাকায় থাকে, যদি আয়াত পারা তেলাওয়াত করেন নেকি তো আছে, প্রতি হরফে দশ নেকি। যদি তেলাওয়াত না করে এমনিতেও তাকায় থাকেন, আল্লাহর নবী বলেছে কোরআনে তাকাইলেও ইবাদত। সুবহানাল্লাহ। এরপরে আমার দয়াল নবী বলেন জমজম কুয়া আছে, আছে না নাই? জমজম কুয়া এখন দেখা যায় না, কিন্তু নিয়ত করে জমজম কুয়া যেখানে আছে থাকতে পারে, ওইদিকে যদি তাকায় থাকেন, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে আরো দামি। আপনি যদি কাবা ঘরের আশেপাশে জমজম কূপের দিকে তাকানোর নিয়তে ওই ফ্লোর যেটা মাতাফ, এটার দিকেও তাকায় থাকেন, আল্লাহ তাআলা আপনাকে সেই নেকি দান করে দিবে। সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিসের মধ্যে আমরা সবচেয়ে সহজে যেটা করতে পারবো সেটা হলো মা বাবার চেহারার দিকে তাকানো, তাই না? কথা বলেন না কেন আপনারা? মা বাবার সাথে ভালো ব্যবহার না কইরা আপনি যত হজ করেন, যত ইবাদত করেন, মনে রাখবেন মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, আর তারগীব ও তারহিবের মধ্যে একটা হাদিস শরীফ পড়েছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তানের উপরে যদি তার মা বাবা অসন্তুষ্ট থাকে, তার কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আপনারা যারা যুবক আছেন, এই ওয়াজটা যুবকদের হয়তো ভালো লাগবে না, হয়তো আপনাদের বর্তমান সিচুয়েশনের দিকে একটু কেমন যেন বেখাপ্পা বেখাপ্পা মনে হবে, কিন্তু ভাই, ও যুবক ভাই, একদিন তো আপনিও আল্লাহ চাহে তো বাবা হবেন।
আপনিও তো একদিন সন্তানের পিতা হবেন, তখন যদি আপনার সন্তান আপনাকে সম্মান না করে, আপনার আনুগত্য স্বীকার না করে, তখন আপনার কেমন লাগবে? আপনারও তো কষ্ট লাগবে। নিজের সন্তানরা নিজের প্রতি আনুগত্য প্রকাশ না করলে নিজের যেমন খারাপ লাগে, আপনিও আপনিও আপনার মা বাবার কথা যখন শুনেন না, মা বাবাকে সম্মান করেন না, তখন মা বাবারও কষ্ট লাগে। মা বাবা এমন একটা জায়গা, যে জায়গাটা মা যদি মুশরিকও হয়, কাফেরও হয়, তাও মাকে ছেড়ে দেওয়া, মা বাবার ভরণ পোষণ থেকে দূরে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। মা যদি বিধর্মী হয়, তাও মায়ের সেবা করতে হবে। তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, জান্নাতের আশারায়ে মুবাশশারার যে দশজন সাহাবীর একজন, অন্যতম একজন সাহাবীর নাম হলো আশারায়ে মুবাশশারার হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার আম্মাজান ছিলেন কাফের, এমন এমন মুশরিকা ছিলেন যে আল্লাহর রসুলকে উনি দেখতেই পারতেন না। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়ার পরে ওনার মা কঠিন গুসা হলেন, রাগান্বিত হয়ে বললেন, হে সাদ, তুমি মুহাম্মদকে ছেড়ে দাও, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে না দাও তাহলে আমি তোমার কোনো রোজগারের খাবার গ্রহণ করব না। নাউজুবিল্লাহ বলেন। মা জননীকে সন্তান হিসেবে হযরতে সাদ বললেন, মা গো মা, আপনি এরকম করবেন না, আপনি খাবার গ্রহণ করুন, আমি আপনার সন্তান, আপনাকে রোজগার করে যা পারবো দিব, আপনি খাবার গ্রহণ করবেন। কিন্তু মা কখনোই নবীকে মেনে নিবে না। এইভাবে দুই দিন পর্যন্ত মা না খেয়ে রইলেন। উদ্দেশ্য হলো তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবে না। দুই দিন পরে যখন দেখলেন মা খায় না, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, মা গো, ও মা, আপনি খাবার গ্রহণ করুন, আপনার প্রতি অনুরোধ, আপনি এই কথা বলবেন না আল্লাহর নবীকে ছেড়ে দিতে। কারণ হলো আপনার মতো মা যদি আল্লাহ বারবার আমারে দেয়, বারবার নিয়ে যায়, এরকম বহু মা ছেড়ে দিব, কিন্তু আল্লাহর নবীর কদম ছাড়ব না। ইমানের মোকাবেলায় মাকে আনুগত্য করা যাবে না, ইমানের বিপরীতে মায়ের আনুগত্য করা যাবে না। কিন্তু পার্থিব যে ভরণ পোষণ, ঔষধপত্র সেবন, মা বাবার যে খেদমত, এটার ক্ষেত্রে কখনো আপনি পিছু হটতে পারবেন না, এটা চালিয়ে যেতে হবে যদি মা বাবা ইমানদারও না হয়। কথা বুঝতেছেন নি আপনারা, না বুঝেন না? এটা কিন্তু অনেকের বিরুদ্ধে যাবে। মা বাবার অসন্তুষ্টি নিয়ে কাবা ঘর তাওয়াফ করলেও কাজ হবে না, কাবা ঘরের ইমামও যদি মা বাবার সাথে বেয়াদবি করে, ওনারও কোনো দোয়া কবুল হবে না। এই জন্য মা বাবার বিষয়টা খুব সেন্সিটিভ। মা বাবার মামলা আল্লাহর নবীও হাতে নিবে না। আল্লাহর নবীও কখনো আপনার মা যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, আপনার পক্ষে আল্লাহর নবী দাঁড়াবে না। তাহলে বলেন, মা বাবার বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে কিনা? কথা বলেন না কেন, দিতে হবে কিনা? মা বাবার প্রতি যত্নশীল হবেন। আল্লাহ তাআলা কোরআনে একাধিক আয়াতে বলছেন, একাধিক আয়াতে মা বাবার কথা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, সম্মান করো, তাদেরকে রহম করো এবং তাদের প্রতি বিরক্ত হইয়া উহ শব্দটাও বলবে না। আমাদের আঞ্চলিক ভাষায় যে বলি উহ, বিরক্তিকর একটা শব্দ প্রকাশ করা জায়েজ নয়, আল্লাহর নিষেধ। মা বাবা মারা গেলে তাদের জন্য দোয়া করতে হবে। মা বাবা যদি আপনার জন্য দোয়া করে সেটাও কবুল হবে, আপনিও যদি মা বাবার জন্য দোয়া করেন সেটাও কবুল হবে। ভাই, সৃষ্টিকর্তা নিজে মা বাবার পক্ষে।